একদিন স্বপ্ন দেখেছিলাম বিয়ের মণ্ডপের সব নিয়ম মেনে আমি তোমাকে বিয়ে করব মাটি। রিলের বিয়ে নয়, সত্যিকারের বিয়ে। কিন্তু আমার সেই স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল, সত্যি হলো না। আমি
এবার মেয়েকে নিয়ে আসুন।
সাজ, বসুধা, মার্গারেট কোথায়? ওকে নিয়ে এসো এবার। তাহলে রত্ন, আমার এতদিনকার স্বপ্ন এবার পূরণ হতে চলেছে। মার্গারেটের এন্ট্রি মানে মাটির এক্সিট, আর আকাশ লাহিড়ী এবার সম্পূর্ণভাবে আমার গ্রিপে। মানে এত বছর ধরে আমি ঠিক যেরম যেরম ভাবে চেয়েছিলাম সব কিছু সেরম ভাবে হতে চলেছে, তাই না ফুলকি? কি রে, তুই কিছু বলছিস তো? এদিক ওদিক কি দেখছিস?
হুম, হ্যাঁ হ্যাঁ শুনছি শুনছি, কিন্তু দিদি জানিস তো কোথাও একটা স্যাটা স্যাট টেনশন হচ্ছে।
আবার কিসের টেনশন?
আরে আমরা যতবারই ওই মাটিকে পাকাপাকি ভাবে বিদায় দিতে চেয়েছি, ও মানে ওই বারবারই স্যাটা স্যাট নাচতে নাচতে আবার ফিরে এসছে। বলছি এবারও আবার ওরকম কিছু হবে না তো দিদি?
না রত্ন, এবার ওরম কিচ্ছু হবে না, আমি কোমর বেঁধে নেমেছি। এইবারে আর সেসব হওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ আমার এই প্ল্যানটা একেবারে লুপ হোল ফ্রি।
আজ এই শুভ দিনে চোখে জল এনো না,
এবার শুভ দৃষ্টি হবে। মা, মুখের সামনে থেকে পান পাতাটা সরাও।
ও যত বলে ভুলে যেতে মন কথা শোনে না, চোখেরই আকাশে সে বৃষ্টি যে থামে না।
বাবা, মাথা নিচু করে থাকলে কি করে হবে? মুখটা তোলো, তাকাও।
আকাশ, মুখটা তোলো, নইলে শুভ দৃষ্টি কি করে হবে? লজ্জা পেয়ে গেছে আসলে, লজ্জা পাচ্ছে। লজ্জা পাচ্ছে না আকাশ, লজ্জা পেও না।
বেটা তাকাও, মার্গারেটের দিকে তাকাও।
তীরে এসে তরি ডোবাবেননি ভাইরাস বাবু, তাকান আমার দিকে। I virus, তাকানা।
মাটি ডাকলো আমাকে।
এই প্রেম বড়ই গভীর, প্রেমে কবি হয়ে যাই, তোর মনের কথা বোঝা বড় দায়। তবুও মন মানে না, তবুও মন মানে না, তবুও মন মানে না, মন মানে না, তবুও মন মানে না।